এখন আমি মহাত্মা গান্ধী এবং মহাপুরুষ তৈরি কারখানা এটা নিয়ে বলবো। মহাত্মা গান্ধী বাংলায়ও কিছু মহাপুরুষ তৈরি করেছিলেন। তার মধ্যে সুভাষ বোসকে আমি বলবো মহাত্মা গান্ধীরই প্রোডাক্ট, ইনি রবীন্দ্রনাথের প্রোডাক্টটা। এবং আরও দুইজন আছেন, রমেশচন্দ্র মজুমদার, ইনিও মহাত্মা গান্ধীর প্রোডাক্ট বলবো। এবং আরেকজন হলেন গিয়া ই হলো গিয়ে মহাপুরুষ তৈরি, আরেকজন হলেন গিয়া আরসি সরকার, আরসি সরকার তো না, যদুনাথ সরকার। তো যদুনাথ সরকার কীভাবে, এগুলো আমি একটু আলোচনা করব যে মহাত্মা গান্ধী কীভাবে সুভাষচন্দ্রের চরিত্রের উপর প্রভাব ফেলেছিলেন। সুভাষ বোস 1945 সালের শেষ দিকে তিনি ওই ইসে মারা যান, প্লেন অ্যাক্সিডেন্টে মারা যান। এবং মারা যান হলো গিয়া 58 সালের দিকে মারা যান যদুনাথ সরকার। আর তিনি 88 বছর বেঁচে ছিলেন যদুনাথ সরকার। আর বেঁচে ছিলেন হলো গিয়া এই রমেশচন্দ্র 80 সাল পর্যন্ত বেঁচে ছিলেন, তিনি 90 বছর বেঁচে ছিলেন, 91 বছর বেঁচে ছিলেন। তাহলে 1980 সাল পর্যন্ত বেঁচে ছিলেন রমেশচন্দ্র মজুমদার। তাহলে এদের তিনজনের পিছনে মহাত্মা গান্ধীর অবদানটা কোথায়? এখানে তো মত থাকলে তো বিবেকানন্দের প্রভাব থাকতে পারে, থাকতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের, কারণ তারা বাঙালি। আসলে এই জিনিসগুলো বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে রবীন্দ্রনাথ আমাদের অনেকখানি ছোট করে দিয়েছে বিভিন্ন জায়গায়, সেগুলো আপনি আস্তে আস্তে আলোচনা করলেই বুঝতে পারবেন। সেই জন্য আপনি পড়বেন, এই যে নাম কি বলে, আত্মঘাতী বাঙালি, আত্মঘাতী রবীন্দ্রনাথ, এই বই দুটো পড়তে হবে। এটা হলো গিয়া নীরদ সি চৌধুরী, তিনি দীর্ঘজীবী বেঁচেছিলেন, 102 বছর বেঁচেছিলেন নীরদ সি চৌধুরী। তাহলে মহাত্মা গান্ধীর ব্যাপারটা কি আসলে, মহাত্মা গান্ধী কীভাবে তিনি তৈরি করতেছেন, মহাপুরুষ তৈরি করতেছেন? হ্যাঁ, সেটা হলো গিয়ে 1921 সালে তিনি একটা বক্তৃতা দিয়েছিলেন। যেমন রবীন্দ্রনাথ কেন এই ক্ষুদ্র তৈরি জিনিসপাতি তৈরি করে, বড় জিনিস তৈরি করে না? এই পেটি থিংস কেন আমরা, যারা রবীন্দ্র ফলোয়ার তারা কেন ক্ষুদ্রের, যেমন রবীন্দ্রনাথ কিন্তু ওই পাহাড় চূড়াকে পছন্দ করেননি, তিনি পছন্দ করেছেন এই তুচ্ছ একটা ওই শিশির বিন্দু। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নয় চক্ষু মিলিয়া, হ্যাঁ আবার ফেরাও মনে আমার পৃথিবীর টপ হওয়ার দরকার নাই, তুমি ঘরের কোনায় বৈশা ওই শিশির বিন্দু দেখো, এটা রবীন্দ্রনাথের কথা। তো কিন্তু আসলে তো এইভাবে তো হয় না। আসলে আমরা রিজিওনাল ম্যাক্সিমা দিলে হয় না, আমাদের অ্যাবসোলুট ম্যাক্সিমায় যেতে হয়, গোটা পৃথিবীর শ্রেষ্ঠটা আমার চাই। তো এই জিনিসটা যে আমরা শ্রেষ্ঠটার জন্য পিছনে ছুটতে গেলে আমাদেরকে রেভেনশ মানে এই কটকের যে বক্তৃতা দিয়েছিলেন, এই কটকের এই বক্তৃতা কিন্তু আসলে মহাপুরুষ তৈরির বক্তৃতা। এখানে মানে মুসলিমরা কিভাবে বড় বড় মানে জায়ান্ট স্কলার তৈরি করতেছে ইসলামী ফিলোসফি, আর ব্রিটিশ ফিলোসফি কী করে ক্ষুদ্র এই মানুষজন তৈরি করতেছে, এটাই আলোচনা করেছিলেন 1921 সালের 23শে মার্চ, যেটা পরবর্তীতে আবার এই 23শে মার্চকেই কিন্তু জিন্না পাকিস্তান প্রস্তাবের জন্য বাছাই করেন, কারণ এই দিনে তিনি ইসলামের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী 23শে মার্চে কী বলেছিলেন এই কটকে, সেটা আমাদের বুঝতে হবে। এবং এই বক্তৃতাটাই কিন্তু পরবর্তীতে বাংলায় কিছু তৈরি করেছিল। বাংলায় কি তৈরি করেছিল? বাংলায় তৈরি করেছিল হলো গিয়া কিছু জায়ান্ট, হ্যাঁ, আর মহাপুরুষ তৈরি করেছিলেন। মহাপুরুষ তৈরি কারখানাকে মহাত্মা গান্ধী না, মহাত্মা গান্ধী কি যে মহাপুরুষ? অবশ্যই মহাপুরুষ। মহাত্মা গান্ধীকে তো মারার প্ল্যানই চলছিল, তাকে এই নাম কি বলে, তিনি তো জানতেন যে তাকে মেরে ফেলা হবে, কিন্তু তারপরেও তিনি এই তার ওই পাকিস্তানকে টাকা দেওয়ার জন্য, তার পাওনা টাকা বুঝাই দেওয়ার জন্য, তারপরে মুসলমানদের যাতে মসজিদ টসজিদ দখল না করা হয় এই জন্য অনশন করতেছিলেন মহাত্মা গান্ধী। এবং তিনি জানতেন যে তাকে মেরে ফেলা হবে, হিন্দু মেরে ফেলা হবে, মেরে ফেলবে, কিন্তু তারপরেও কিন্তু তিনি ওই চেক না কইরা সেখানে ঢুকাইতে বলে এবং সেখানে পিস্তল নিয়ে এসে, ওপেন পিস্তল নিয়ে এসে গুলি করে মেরে ফেলে। তো চেক করে ঢুকাইলে তো তাকে হয়তো মহাত্মা গান্ধী সহজে মারা পড়তেন না। তাহলে মহাত্মা গান্ধী মৃত্যু নিশ্চিত জেনেও তিনি এগিয়ে গিয়েছিলেন মুসলমানদেরকে সেভ করতে, মসজিদগুলোকে সেভ করতে, পাকিস্তানকে পাওনা টাকা বুঝাই দিতে। এভাবেই মহাত্মা গান্ধীর মৃত্যু হয়। কাজে মহাত্মা গান্ধী নিজে একটা প্রচণ্ড মহাপুরুষ ছিলেন এবং তিনি কী করে পরবর্তীতে মহাপুরুষ তৈরির কারখানা হয়ে উঠলেন সেটা আমি আলোচনা করবো। এবং বাংলা যেহেতু মহাত্মা গান্ধীকে বুঝেই না, সেই জন্য বাংলায় মহাপুরুষটা সেভাবে জন্মায় না। যেমন মহাপুরুষরা কী হয়, একটা মহা লিডার হয়। তো মহা লিডাররা কী করে, লিডার নিজের দেশের রাজা হয়, কিন্তু মহা লিডাররা কী করে, সে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে যায়। যেমন ঋষি সুনাক, সে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে গেছে। তারপরে তিনি একজন পাঞ্জাবি। তারপরে সাদিক খান, ইনিও একজন মহাপুরুষ, মহালিডার। তিনি মানে প্রায় 7-8 বছর ধরে তিনি লন্ডনের মেয়র। ট্রাম্পও পর্যন্ত প্রতি মুহূর্তে বলতেছেন যে খ্রিস্টানরা তোমরা লিডারশিপটা ধরে রাখো, লিডারশিপটা অর্জন করো, নাহলে মুসলমানরা কিন্তু এই লন্ডন শহরের মেয়র হয়ে যাবে, সাদিক খানের মতো। সাদিক খানের কথাটা বারবার ট্রাম্প বারবার উল্লেখ করেন। তো সাদিক খান বলি এরা কিন্তু এই মহাত্মা গান্ধীকে বুঝে, তারপরে এই যে ইকবালকে বুঝে, কিন্তু আমরা মহাত্মা গান্ধী বাঙালিরা বিশেষ করে ইকবালকেও বুঝি না, মহাত্মা গান্ধীকেও বুঝি না। ইকবালের নামে একটা হল ছিল, সেটাও আমরা বাদ দিয়ে দিয়েছি। কাজে আমরা এই ভিডিওর নাম দিয়েছি মহাত্মা গান্ধী মহাপুরুষ তৈরির কারখানা। এখানে মহাত্মা গান্ধী ওই কটকের ওই বক্তৃতায় কী বলেছিলেন এবং কটক থেকে কিভাবে আমরা দেখব যে পরবর্তীতে সুভাষচন্দ্র বসু, যদুনাথ সরকার এবং রমেশচন্দ্র মজুমদারের মতো মহাপুরুষদের জন্ম হলো বা গ্রেট স্কলারদের জন্ম হলো, সেইটা আমি একটু আলোচনা করবো। তা আগে আমরা 1921 সালের যে 23শে মার্চ যে ইসের কথা বলেছিলেন সেইটাকে আমি একটু আলোচনা করে নিই যে কী বলেছিলেন। তিনি বলেছিলেন যে এই ইংরেজি শিক্ষা থেকে এই ইংরেজি শিক্ষা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস তৈরি করতেছে, কিন্তু এই ইসের সময় সম্রাট আকবরের সময় কিন্তু মানে বড় বড় জিনিয়াস তৈরি হতো। তিনি ঠিক এইভাবে কথাটা বলেন। তিনি বলেছিলেন যে এই কবির দাদু নানকের তুলনায়, কবির দাদু নানকের তুলনায় এই তিলক বা এই ইরা হলো গিয়া পিগমি, তিলক এবং তিলক তো 2-3 বছর আগেই মারা গেছিলেন। তো তিলক এবং রাজা রামমোহন রায় হলো পিগমি। তো মহাত্মা গান্ধী, এই রাজা রামমোহন রায় কিন্তু বাঙালি রেনেসাঁর জনক বলা হয় এবং এই বাঙালি রেনেসাঁকেই এন্টায়ারলি ক্ষুদ্র করা হয়েছে এর দ্বারা। এই জন্য বুঝতে হবে। পরবর্তীতে কিন্তু আসলেই দেখতে পাচ্ছি আমরা ভারতব্যাপী যে তারা বাঙালিরা আর এই থ্রি ইডিয়টসের মুভি তৈরি করতে পারে না, মুভি লিখতেও পারে না, ঠিক আছে। এবং যারা ওই সময় ই করেছিল, এই বোম্বে যে নাম করেছিল ঋষিকেশ মুখার্জি, শচীন ভৌমিক, তারা কিন্তু নিজেদের বাঙালি বলে পরবর্তীতে স্বীকার করেনি, কারণ বাঙালি দর্শন থেকে তারা ডিভিয়েট হয়ে গেছিলেন, পাঞ্জাবি দর্শনকে তারা আত্মস্থ করেছিলেন। তা পাঞ্জাবি দর্শনটা কি, মহাত্মা গান্ধীর দর্শনটা কি, পাঞ্জাব আর গুজরাট, এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে পাঞ্জাব আর গুজরাট থেকে নেতারা আসছিলেন। তা পাঞ্জাব থেকে কে আসছিলেন? ধরেন নেহেরু কে আমরা পাঞ্জাবি বলতে পারি, কারণ তিনি বাড়ি ছিল কাশ্মীরি, কাশ্মীর তো পার্বত্য পাঞ্জাবি বলা হয়। ইকবাল তিনি পাকিস্তান প্রস্তাব করেছিলেন, তিনিও একজন পাঞ্জাবি, উনিও কাশ্মীরি। তো ওই কাশ্মীর পাঞ্জাবকে একই ধরা যায়। তো এই নাম কি বলে, পাঞ্জাবি ছিলেন কে? এই নেহেরু এবং সেই অর্থে পাঞ্জাবি ছিলেন নেহেরু এবং ইকবাল দুজনেই। আবার মহাত্মা গান্ধী এবং জিন্না দুজনেই ছিলেন এই গুজরাটি। তাহলে এই গুজরাট এবং পাঞ্জাবিরা যেমন লিডার তৈরি করতেছে, আমরা কি লিডার তৈরি করতে পারবো বাঙালিরা? অবশ্যই পারবো, যদি আমরা এই ইকবালকে বুঝি, মহাত্মা গান্ধীকে বুঝি, তাহলে আমরা মহাপুরুষ তৈরি কারখানাটাকে বুঝে ফেলবো। তো ওখানে কি বলতেছিলেন যে তিনি বলতেছিলেন যে সেই সব জায়ান্টদের কবির দাদি নানকের তুলনায় ই হলো পিগমি, নাম কি বলে, রাজা রামমোহন রায় এবং বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক যখন মারা যায়, নজরুল কিন্তু ওই একটা পত্রিকায় লিখছিলেন যে এই আর কি বলে, ভারত আজকে তাদের এক নেতাকে হারাইলো। তো এই যে এই বালগঙ্গাধর তিলককে তিনি পিগমি বললেন, কে বললেন? রাজা এই বললেন। কি জন্য বললেন? কারণ এরা হলো ইংলিশ শিক্ষার ফল ভারতবাসীর। তো ভারতবাসী হিন্দুদের উপরে এই ইংলিশ শিক্ষার ফল হয়েছিল কি, তিলক রায়, বালগঙ্গাধর তিলকের জন্ম হয়েছিল এবং আরেকজনের জন্ম হয়েছিল এই নাম কি বলে, ইকে, ইয়ে নাম কি বলে, রাজা রামমোহন রায়। কিন্তু এই যদি আমরা ইসের কথাগুলো চিন্তা করি যে কবির দাদু নানক, এরা হলো গিয়া ভারতবাসীর পরে ইসলামী শিক্ষার ফল। তো ইসলামী শিক্ষার ফল কি করতেছে? মানুষদেরকে জায়ান্ট করে তুলতেছে, অ্যাটলাস করে তুলতেছে। এটা আমার কথা না, এটা ইসের কথা। নাম কি বলে, জার্মানির শ্রেষ্ঠ কবি বা গোটা পৃথিবীর শ্রেষ্ঠ কবি বলা যায়, তিনি হলেন গিয়া এই গেটে। তো এই গেটে প্রসঙ্গেই কিন্তু নজরুল শেষ দিকে এসে মরুভাস্কর যে কাব্যগ্রন্থ, যেটা 1958 সালের দিকে, নজরুল মরার অনেক দিন পরে এটা পাবলিশ হয়, কিন্তু এই শেষ দিকে তিনি বলেছিলেন যে বিশ্বকবিরাও যে এই আল্লাহ নবীর জ্ঞান বলতে গিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তার মানে কি? মানে এই গেটেকে তিনি এখানে বিশ্বকবি বলছেন, যিনি আল্লাহর নবীর সামনে নিজেকে সারেন্ডার করেছিলেন এবং আল্লাহর নবীর মহিমায় তিনি মোহাম্মদের গান লিখেছিলেন, 250টা ইসলামের প্রশংসা কবিতা লিখেছিলেন। কে? এই গেটে। তো গেটেকে বুঝতে পারলে আমরা ইসলামের মহত্ব অনেকখানি বুঝতে পারবো। কাজী আব্দুল ওয়াদুদ ওই জন্যই কনফিউজ হয়ে গেছিলেন, নজরুল অনেকখানি কনফিউজ ছিলেন যে রবীন্দ্রনাথ বড় না ইকবাল বড়। তো এই বিষয়গুলো আমি একটু আলোচনা করছি। আমার যে ভিডিওগুলো দেখবেন প্রায়ই আমি রবীন্দ্রনাথের সাথে ইকবালের তুলনা করি, মহাত্মা গান্ধীর সাথে সুভাষের তুলনা করি, এবং রবীন্দ্রনাথের সাথে সুভাষের তৈরি করি, সুভাষের উপরে রবীন্দ্রনাথের প্রভাব বেশি না মহাত্মা গান্ধীর প্রভাব বেশি, এগুলো আলোচনা করি যাতে আমরা মহাপুরুষ তৈরি কারখানাটাকে আমরা বুঝতে পারি। তো মহাপুরুষ তৈরি কারখানা কে ছিলেন? মহাপুরুষ তৈরি কারখানা ছিলেন মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ মহাপুরুষ তৈরি কারখানা কি যে কারখানা নয়। যেমন এই শেষে কবিতায় বলতেছে যে গণতন্ত্র নাকি এই ছোট ছোট স্কলার তৈরি করে, বড় স্কলার তৈরি করে না। কীরকম তিনি শেষ কবিতায় বলতেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলাচ্ছে এক চরিত্রকে দিয়ে যে এই সতী বিষ্ণু না কি যেন শিব সতীর মৃতদেহ শতখণ্ড করে শত জায়গায় ছড়িয়ে দিলেন, শত জায়গায় শত মন্দির তৈরি হলো, কিন্তু এই তার কাদের মধ্যেই আত্মবিশ্বাস নাই, কোনো মাহাত্ম্য নাই, ক্ষুদ্র ক্ষুদ্র সব টেম্পল তৈরি হলো। তো এখানে বোঝাচ্ছেন যে অ্যারিস্টোক্রেসির যুগে বা যখন জমিদারতন্ত্র ছিল সেই যুগে বড় বড় এই স্কলাররা তৈরি হতো, এখন আর বড় বড় স্কলাররা তৈরি হচ্ছে না। এটা কিন্তু পুরো ফালতু কথা, কারণ সবচেয়ে বেশি গণতন্ত্র হল আমেরিকা, আর আমেরিকায় সবচেয়ে বড় বড় এই যারা সায়েন্সের স্কলার, যারা এই নাম কি বলে উড্রো উইলসনের মতো স্কলার, যারা মহাপুরুষ যাদেরকে আমরা বলতে পারি, সেসব উইলিয়াম জেমস থেকে শুরু করে র্যালফ ওয়াল্ডো এমারসনের সাথে তো কারোই তুলনা হবে না, মানে একমাত্র গেটেরই তুলনা হতে পারে, কিন্তু গেটের যুগ আলাদা আর এমারসনের যুগ আলাদা। তাহলে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে মহাত্মা এইখানে তিনি কি বলতেছেন যে ইসলামী শিক্ষার যে আমরা এই ব্রিটিশের টেকনিক্যালিটিতে নেবো, কিন্তু ইসলামের হার্ট বা ইসলামের পার্সোনালিটিকে আমাদের নিতে হবে, এবং এটার প্রতি গুরুত্ব দিয়েছিলেন 1921 সালে 23শে মার্চ তিনি বলেছিলেন যে এই নাম কি বলে মুসলমানরা মানে এই নাম কি বলে ওই কবির দাদে নানকের তুলনায় এই রাজা রামমোহন রায় বা ই হলো গিয়া বামন, এই যে নাম কি বলে বালগঙ্গাধর তিলক, কিন্তু নিজেকে তিনি বামন বলতে রাজি হননি, কারণ তিনি তো ইসলামী শিক্ষা শিখতেছিলেন। তখন তো ইকবাল এসে গেছে, ইকবালের কবিতাগুলো তিনি পড়তেন, বুঝতেন, এবং শুধু এই রোমান উর্দুতে যে তিনি পড়তেন তা না, তিনি উর্দু লিপি শিখতেছেন। মহাত্মা গান্ধী তিনি উর্দুর মানে উর্দু তাকে এতটাই মোহিত করেছিল। তা এই যে বক্তৃতাগুলো এই 23শে মার্চের এই 23শে মার্চেই কিন্তু পরবর্তীতে জিন্না 1940 সালে 23শে মার্চে যেই শেখ নাম কি বলে এই ফজলুল হককে দিয়া এই পাকিস্তান প্রস্তাবটা করা, এবং 23শে মার্চে কিন্তু পাকিস্তান ডে যেটাকে বলে, তো এই পাকিস্তান ডেতে এখন আমরা আলোচনা করব যে এই বিষয়গুলো, যে এই যে আমেরিকায় মানে মানে ইসের যে বাংলাদেশের যে বিরাট গণতন্ত্রের যে একটা উল্লম্ফন বা আমেরিকায় যে বিরাট গণতন্ত্রের উল্লম্ফন, সেটা দেখে কি বাংলাদেশে গিয়ে গণতন্ত্র আসবে? অবশ্যই আসবে। কারণ যদি আমরা ওই মহাত্মা গান্ধীকে বুঝতে পারি, যিনি হলো মহাপুরুষ তৈরি কারখানা। যেমন এই মহাপুরুষ তৈরি কারখানা কথাটা কে বলতেন? বলতেন হলো গিয়া এই নাম কি বলে হুমায়ুন আহমেদ তার হিমুর বাবাকে বলতেন যে তিনি হলেন মহাপুরুষ তৈরি কারিগর। তো এখন আমরা দেখবো যে আসলে কিন্তু মহাপুরুষদের কারিগর কি বলবো, কারখানায় এই ভারতবর্ষে আছে, তিনি হলেন গিয়া মহাত্মা গান্ধী। তো মহাত্মা গান্ধীর এই কটকে যে কথাটা বলেছিলেন, এই কটকে কিন্তু ওই সময় পড়াইতেন, মানে প্রায় 4 বছর পড়িয়েছিলেন, 1919 সাল থেকে 1923 সাল পর্যন্ত পড়িয়েছেন কে, এই নাম কি বলে 88 বছর বাঁচা, দীর্ঘদিন বাঁচা এই মহাপুরুষ, তিনি হলেন গিয়া যদুনাথ সরকার। তো যদুনাথ সরকার কে আমাদের বুঝতে হবে, যদুনাথ সরকারের জীবনী আমরা পড়ব এবং অসম্ভব পরিশ্রমী একজন মানুষ ছিলেন যদুনাথ সরকার। এবং আরেকজন তিনিও কিন্তু ওই কটক থেকে 1905 সালে তিনি এন্ট্রান্স পাশ করেছেন, প্রবেশিকা পরীক্ষা পাশ করেছিলেন, তিনি হলেন গিয়া রমেশচন্দ্র মজুমদার। এবং আরেকজন কটক থেকে আসছিলেন, তিনি হলেন গিয়া এই নাম কি বলে এই সুভাষচন্দ্র বোস। তো সুভাষচন্দ্র বোস তিনি কটকেই তিনি স্কুলে পড়াশোনা করেছেন, কটক এই কলেজিয়েট স্কুল, এবং সেইখানে সেইটা কিন্তু এই উড়িষ্যার সবচেয়ে পুরাতন স্কুল, 1850 সালের দিকে সম্ভবত এটা প্রতিষ্ঠা হয়। তো এবং এই কটকের ওই স্কুলে কিন্তু সুভাষচন্দ্রের ছবি, সুভাষচন্দ্রের সারা লাইফ এগুলো আছে। তো এই সুভাষচন্দ্রকে যদি আমরা পড়ি, সুভাষচন্দ্র যেভাবে তিনি এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেছিলেন এবং তারপরে এই ইন্ডিয়ানরা সেই আর্মিতে যোগ দিয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে জাপানিদের হয়ে, এবং তাদেরকে বিচার করতে গিয়ে কিন্তু ইন্ডিয়া বুঝতে পারলো যে গোটা ইন্ডিয়ান আর্মি বিদ্রোহ করে বসবে, ইন্ডিয়া তা তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। হয়তো ছেড়ে দেওয়ার ডিসিশনটা একটু আগেই ছিল, হ্যাঁ, কিন্তু এই মানে এই যে প্রচণ্ড উদ্দীপনার যে সুভাষ, এই সুভাষ যে আমাদের অন্যতম প্রধান স্বাধীনতার হাতিয়ার, মহাপুরুষ তৈরির একটা উদ্দীপনা, সেটা তো আমাদের বাঙালিদের বুঝতে হবে। সুভাষকে পড়তে হবে, মহাত্মা গান্ধীকে পড়তে হবে, তখন আর কাকে পড়তে হবে, যদুনাথ সরকারকে পড়তে হবে, কটকের ইতিহাস জানতে হবে, এবং নাম কি বলে এই আমাদেরকে ওই পিগমি হয়ে থাকলে চলবে না, আমাদেরকে জায়ান্ট হয়ে উঠতে হবে, আমাদের মহাপুরুষ হইতে হবে, পুরুষ থেকে মহাপুরুষের দিকে যাইতে হবে। এবং এই জার্মান দর্শনের কিন্তু মূল সূত্র হলো গিয়া সুপারম্যান। তো সুপারম্যানকে আমরা একটু ঘুরিয়ে বলতে পারি, ম্যান বলতে কিন্তু মানুষ বোঝায়, অনেক ক্ষেত্রে ওম্যান বলতে মহিলা বোঝায়, ম্যান বলতে আমরা পুরুষ ধরতে পারি। তাহলে সুপার বলতে আমরা মহা বলতে পারি এবং ম্যান বলতে পুরুষ বলতে পারি। তো সুপারম্যানের বাংলা আমরা মহাপুরুষ করতে পারি। তো কাজেই এই সুপারম্যানের ধারণা কিন্তু প্রচণ্ড পুরুষবাদী, এই নিটশেই প্রথম নিয়ে আসছিলেন। তো এই I give you Superman এই কথাটা বলেছিলেন, ইয়ে নাম কি বলে দাস স্পেক জরথুস্ত্রের সম্ভবত এটাতে বলেছিলেন কে, এই যে নাম কি বলে এই প্রচণ্ড পুরুষবাদী নিটশে, যিনি আবার হিটলারের গুরু। তো ওই নিটশের খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। নিটশের ভালো দিকগুলো নেবো, খারাপ দিকগুলো নেবো না। তাহলে আমাদের বুঝতে পারছি যে আমাদেরকে এই সুপারম্যান বা মহাপুরুষদের জীবনী পড়তে হবে এবং আমাদেরকে কী করতে হবে, এই কটককে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে, মহাত্মা গান্ধীকে বুঝতে হবে, যেটা হলো গিয়ে মহাপুরুষ তৈরি কারখানাতে। কারণ কি, সেখানে তিনি আমরা যাতে ব্রিটিশদের টেকনোলজি নিতে যাইয়া আমাদের আত্মাকে ছোট করে না ফেলি, আমরা ব্রিটিশ জার্মানদের মতো হব। আমরা কি করব, এই যে জার্মান দর্শনকেই ফলো করতেন কে, ইকবাল, এবং ইকবাল ও জার্মান দর্শন দুইটাকেই একসাথে ফলো করতেন কে, মহাত্মা গান্ধী। তো মহাত্মা গান্ধীকে আমরা বলতেই পারি মহাপুরুষ তৈরি কারখানা, কটককে আমরা বলতেই পারি মহাপুরুষ তৈরি কারখানা। সেখান থেকেই বাংলায় তিনজন মহাপুরুষ জন্মেছিলেন। তাদের হলো গিয়া একজন হলেন গিয়া সুভাষচন্দ্র বসু এবং আরেকজন হলেন গিয়া রমেশচন্দ্র সরকার, আর রমেশচন্দ্র মজুমদার, আরেকজন হলেন গিয়া যদুনাথ সরকার। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।